ঠান্ডায় সব নাজেহাল। কুয়াশার জন্য ঝিরিঝিরি বৃষ্টি পড়েছে, বৃষ্টির মতো হয়েছে, তাই রাস্তাটা ভিজে গেছে।
ঠান্ডায় জুবুথুবু জলপাইগুড়িবাসী। বুধবার সকাল থেকে কুয়াশার কারণেই হালকা বৃষ্টির মতো অনুভব হচ্ছে। রাস্তাঘাট ভেজা, কুয়াশার দাপট কিছুটা কম থাকলেও ঠান্ডায় কাবু জেলাবাসী। গত কয়েকদিন ধরে জলপাইগুড়ির সর্বনিম্ন তাপমাত্রা নয় থেকে এগারো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। বুধবার জলপাইগুড়ির সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক তিন ডিগ্রি।
হ্যাঁ, ওয়েদারটা হচ্ছে হলো বৃষ্টির মতো ভেজে গেছে, আর খুব ঠান্ডাও পড়েছে। তো বাচ্চারা সব স্কুলে দিতে এসেছি, ঠান্ডায় সব নাজেহাল।
রা- রাস্তাঘাট ভিজে কেন?
রাস্তাটা ওই যে কুয়াশার জন্য ঝিরিঝিরি বৃষ্টি পড়েছে, বৃষ্টির মতো হয়েছে, তাই রাস্তাটা ভিজে গেছে।
কদিন থেকে কি ওয়েদার এরকম?
হ্যাঁ, কতদিন থেকে তো এরকমই চলছে।
কুয়াশা আছে,
হ্যাঁ আছে, কুয়াশা আছে, আজকে খুব একটা নেই, কিন্তু বৃষ্টির মতো হচ্ছে আর কি।
ঠান্ডা বেশি,
ঠান্ডা বেশি, অনেকটাই বেশি।
এর মধ্যে কি মানে বাইর হওয়া যাচ্ছে? বের হয়ে মানে
বের হতে হচ্ছে, সবারই তো ব্যস্ততার মধ্যেই, সবাই স্কুল কলেজ অফিস, তো ওর মধ্যেই বেরোতে হচ্ছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা।
আপনার নাম?
সঞ্জয় সরকার।